বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, গাজা যুদ্ধবিরতি চুক্তি টিকবে তো? এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। গণমাধ্যম এবং সমাজ মাধ্যমের লেখা থেকে সংগ্রহের ভিত্তিতে তৈরি করা আজকের প্রতিবেদন উপস্থাপন করছি প্রতিদিনের মতো আমি Jakir Hossain Saikh. বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, গাজা যুদ্ধবিরতি চুক্তি টিকবে কিনা? অক্টোবরের ন তারিখ মিশরের শার্ম আল শেখে ইসরায়েল ফিলিস্তিন অস্ত্রবিরতি চুক্তির ঘোষণা করা হয়, আর পরদিন দশই অক্টোবর থেকে সেটা কার্যকর হয়। যদিও এরপর থেকে উভয় পক্ষ থেকেই চুক্তি ভঙ্গের পাল্টাপাল্টি অভিযোগ এলেও মোটামুটি এখনও পর্যন্ত সেই গাজা যুদ্ধবিরতি চুক্তি বহাল আছে বলা যায়। গার্ডিয়ানের তথ্য মতে ইসরায়েল ইতিমধ্যেই সাতচল্লিশ বার চুক্তি ভঙ্গ করেছে, যদিও ফিলিস্তিনি কর্তৃপক্ষ দাবি করেছে যে সাতচল্লিশ বার নয়, বরং এই সংখ্যা আশিরও বেশি, আশিরও বেশি হবে। যাই হোক, সব কিছুর পরও মোটা দাগে উভয় পক্ষই এখনও চুক্তি মেনে চলছে এবং গত সোমবার দুপক্ষই চুক্তির প্রতি তাদের সম্মতি আবারও প্রকাশ করেছে। আশার কথা বলা যায় এটা। তবে বারবার ঘুরে ফিরে যে প্রশ্নটা আসছে সেটা হলো, এই চুক্তি কি আদেও টিকবে? গোটা বিশ্বের শান্তিপ্রিয় মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে এখন এই প্রশ্নটাই। এমনকি খোদ শান্তি চুক্তির আলোচকদের ভেতরেও এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন সাক্ষাৎকারে এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে তাঁদের। এখানে পক্ষে বিপক্ষে দুটো মতই রয়েছে বলতে পারি। এক পক্ষের মত হচ্ছে এবারের চুক্তি টিকে যাবে, আর অন্য পক্ষের মতে এই চুক্তি টিকবে না এবং তাদের যুক্তির পাল্লাই হচ্ছে ভারী। তাদের যুক্তিগুলো সহজবোধ্য এবং ইসরায়েলের অতীত বিবেচনা করে বাস্তবসম্মত মনে হয়। আর সংখ্যায় নিতান্ত অল্প হলেও কিছু মানুষ বিশ্বাস করেন যে এবারের চুক্তিটা টিকে যাবে। এর মূল কারণ হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথায় পিস্তল ঠেকানো কূটনীতি। অর্থাৎ অন্যান্য মার্কিন প্রেসিডেন্টরা যেমন ডিপ স্টেট দ্বারা পরিচালিত হন বা হয়েছেন, ইসরায়েলি লবি দ্বারা তাড়িত হন বা হয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে সেটা কিন্তু কঠিন। ডোনাল্ড ট্রাম্প নিজে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন এবং নিজের একান্ত আস্থাভাজন গুটি কয় লোকের পরামর্শ গ্রহণ করে থাকেন। এটা স্বতঃসিদ্ধ যে লবি ধরে ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে কাজ হয় না। সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে শুধু বোঝানো গেলেই কোনো সিদ্ধান্ত আদায় করা সম্ভব। তাছাড়া ট্রাম্প নিজেই ক্যামেরার সামনে বলেছেন যে আগে ইসরায়েলি লবির অনেক প্রভাব ছিল, এখন তাদের কোনো ক্ষমতাই নেই। তিনি বলেছেন তিনি তাদের কথা শোনেন না।
অন্যান্য মার্কিন প্রেসিডেন্টরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সর্বাগ্রে পাছে লোকে কিছু বলে এই তত্ত্বকে বিবেচনা করতেন। ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই সবের একদম পরোয়াই করছেন না বা করেন না। আর সিদ্ধান্তটা যদি হয় ইসরায়েলের ক্ষেত্রে, তাহলে তো আমেরিকার অন্যান্য সমস্ত প্রেসিডেন্ট আজ অবধি সেই সিদ্ধান্ত ইসরায়েল আমেরিকার ঐতিহাসিক সম্পর্ক বিবেচনা করে নিয়েছেন। মার্কিন পররাষ্ট্রনীতিতে ধরে নেওয়া হয় যে মধ্যপ্রাচ্যে ইসরায়েলই হচ্ছে আমেরিকার সর্বাধিক বিশ্বস্ত বন্ধু। ফলে ইসরায়েলের নিরাপত্তাই আমেরিকার নিরাপত্তা। ইসরায়েল অনিরাপদ হলে আমেরিকাও অনিরাপদ হয়ে উঠবে। অনেক ঘটনা এবং বহু পক্ষের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই বয়ান প্রতিষ্ঠা করা হয়েছে। ফলে কোনো প্রেসিডেন্ট, মানে কোনো মার্কিন প্রেসিডেন্ট চাইলেই ইসরায়েলের বিপক্ষে বলতে পারেন না, মনে মনে তিনি যতই ক্ষুব্ধ হয়ে থাকুন না কেন ইসরায়েলের প্রতি। এই কারণেই গাজাতে ইসরায়েল চাক্ষুষ গণহত্যা চালানোর পরেও জো বাইডেনের আমলে মুখ ফুটে এই কথা বলাই যায়নি যে ইসরায়েলে অস্ত্র পাঠানো বন্ধ হয়ে যাবে বা ইসরায়েলকে সাহায্য সহযোগিতা দেওয়া বন্ধ করে দেয়া হবে। যদিও বাস্তবে গুটি কয় অস্ত্রের চালান সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল, তবে সেটা ঘোষণা দেওয়ার মতো সাহস কিন্তু কারো হয়নি। কারণ কারণ হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের মনোজগতে ইসরায়েলকে প্রকাশ্যে যে কোনো ধরনের হুমকি তো দূরের কথা, বরং আমেরিকা ইসরায়েল সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে নিছক এই রকম ধরনের কোনো বার্তার সারমর্মই হলো ইরানকে আশকারা দেয়া। হিজবুল্লাহ, হুতি, হামাস, ইরান এবং অন্যান্য ইসরায়েল বিরোধীদের ইসরায়েলে আক্রমণের গ্রিন সিগন্যাল দেওয়া আক্রমণের পরবর্তী ঢেউ নিশ্চিতভাবেই আমেরিকায় গিয়ে ঠেকবে, চাই তা নাইন ইলেভেনের মতো করে হোক কিংবা পার্ল হারবারের মতো করে হোক। ট্রাম্পের আগে পর্যন্ত এরকমটাই হয়ে এসছে, প্রথম মেয়াদেও তাই, একমাত্র দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পই যেন ব্যতিক্রম। ইসরায়েলি আইনসভা পশ্চিম তীর দখল করার আইন পাশ করার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। আরব বন্ধুদের আমি কথা দিয়েছি, তারা খুবই ভালো মিত্র, অনেক করেছে আমাদের জন্য। ইসরায়েল যদি এটা করে তবে আমেরিকার সব সমর্থন হারাতে হবে ইসরায়েলকে। আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্কে এটা একদমই নতুন বাঁক কিন্তু। আন্তর্জাতিক বিশ্লেষক, পররাষ্ট্র বিষয়ক নীতি নির্ধারকেরা তো বটেই, খোদ মার্কিনীদের একাংশ এবং বেশিরভাগ ইসরায়েলিরা এখনও বিশ্বাস করতে পারছেন না যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন। কি করে হতে পারে? এখানে ইসরায়েলকে সমর্থন বন্ধের হুমকির চেয়েও বড় বিষয় হচ্ছে আরব রাষ্ট্রগুলোকে ইসরায়েলের চেয়েও বেশি সহায়ক এবং গুরুত্বপূর্ণ মনে করা।
যদিও আমেরিকা এবং গোটা বিশ্বের সব নন জায়নিস্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা শুরু থেকেই বলে আসছেন যে মধ্যপ্রাচ্যে ইসরায়েল আমেরিকার জন্য যতটা না সহায়ক, তার চেয়ে বেশি কিন্তু প্রতিবন্ধক, ক্ষতিকারক। দেশটা আমেরিকার স্বার্থই শুধু ক্ষুণ্ণ করছে এরকমটা নয়, বরং ইসরায়েলের কর্মকাণ্ড খোদ মার্কিন ভূখণ্ডকেও অনিরাপদ করে তুলছে। কিন্তু ইসরায়েলি লবির প্রভাবে সরকারি সিদ্ধান্তগুলো সবসময়ই ইসরায়েলের পক্ষে গিয়েছে। শিকাগো ইউনিভার্সিটির প্রফেসর জন মিয়ার সেইমারের ভাষ্যমতে শুধু আধুনিক ইতিহাসে নয়, বরং গোটা পৃথিবীর ইতিহাসে আমেরিকা ইসরায়েলকে যেভাবে নিঃশর্ত সমর্থন দিচ্ছে, অতীতে দিয়েছে, বিনিময়ে সে নিজের বিপদই কিন্তু ডেকে এনেছে, ডেকে আনছে। এর দ্বিতীয় কোনো নজির কিন্তু নেই। এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে প্রথমবারের মতো এর ব্যত্যয় ঘটেছে, এটাই হচ্ছে একটু সুখের, একটু আনন্দের। ফলে যারা মনে করছেন এবারের গাজা যুদ্ধবিরতি চুক্তিটা টিকে যাবে, তাদের সবচেয়ে বড় যুক্তি হলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্ব উদ্যোগী হয়ে এই শান্তি চুক্তি তত্ত্বাবধান করছেন, যাতা কথা নয়। হামাস নিয়ন্ত্রিত এলাকায়ও যুদ্ধের ধ্বংসাবশেষ সরানোর মতো ভারী যন্ত্রপাতি নেই। তুরস্ক যেগুলো পাঠিয়েছে সেগুলো ইসরায়েল এখনও রাফা সীমান্তে আটকে রেখেছে বলে খবর। ফলে এই চুক্তির প্রথম ধাপই ছিল সবচেয়ে সহজ ধাপ। এর পরের ধাপ কি হবে আর সেটাতে যাওয়া হবেই বা কি করে, তার কোনো কিছু কিন্তু স্পষ্ট নয়। এক্ষেত্রে গেরসন বাস্কিনের বক্তব্য হলো, ইতিমধ্যেই গাজায় মিশর, কাতার এবং তুরস্ক উদ্ধারকর্মী পাঠিয়েছে। মিশর এবং জর্ডানে ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসাবে মোতায়েন করার জন্য ফিলিস্তিনিদের প্রশিক্ষণ চলছে। নয়ই সেপ্টেম্বর কাতারে হামাস আলোচকদের ওপর ইসরায়েলি আক্রমণের পর ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার বর্তমান পররাষ্ট্র বিষয়ক নীতি নির্ধারকদের মনোভাবে পরিবর্তন এসেছে। শান্তি চুক্তিতে যুক্ত ইসরায়েলি আলোচক Gershon Baskin Al Jazeera, Middle East Eye, Deutsche Welle সহ অসংখ্য আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, যেদিন এই আক্রমণ হয়েছে এর পরদিন ইস্তাম্বুলে স্টিভ উইটকফের সঙ্গে হামাস নেতাদের চুক্তি অনুষ্ঠান হওয়ার কথা ছিল, মানে কাতারে হামলার কথা বলছি। অর্থাৎ মার্কিনরা ধরেই নিয়েছিলেন নয় তারিখের আলোচনায় উভয় পক্ষ একটা সমঝোতায় পৌঁছবে, পরদিন সেটা স্বাক্ষরিত হবে। কিন্তু ইসরায়েলের এই উন্মাদসুলভ আচরণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও হতবাক হয়ে যান এবং প্রথমবারের মতো স্টিভ উইটকফ প্রকাশ্যে বলেন যে ইসরায়েল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
সেপ্টেম্বরেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুকে ওভাল অফিসে আসতে আদেশ দিয়েছিলেন। সেখানে সাংবাদিকদের ক্যামেরা চালু থাকা অবস্থায় নিজের ফোন নেতানিয়াহুর দিকে এগিয়ে দেন ডোনাল্ড ট্রাম্প। বলেন, কাতারের প্রধানমন্ত্রীকে কল দিন, ভুলের জন্য দুঃখ প্রকাশ করুন। কি বলতে হবে শব্দে শব্দে ডোনাল্ড ট্রাম্প সেটা নির্ধারণও করে দিয়েছিলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীকে আমেরিকার কোনো আরব বন্ধুর জন্য এতটা অপমানিত হতে হবে দশ দিন আগেও সেটা ছিল কল্পনারও বাইরে। কিন্তু নয় সেপ্টেম্বর ইসরায়েলের ব্যর্থ অপারেশন সেটা সম্ভব করে তুলেছে, মানে ওই কাতারে যে ব্যর্থ আক্রমণ হয়েছিল। এরপর সাংবাদিকদের বের করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প বেঞ্জামিন নেতানিয়াহুকে বলেছেন, যুদ্ধ শেষ, বন্দিরা ঘরে ফিরে যাবেন। এরপরই তিনি তার ট্রুথ সোশ্যালে এটা জানিয়ে পোস্ট করেন, এতে একুশ দফার উল্লেখ ছিল। আলোচনার পর সেটা কুড়ি দফায় রূপান্তরিত হয়ে অবশেষে অস্ত্রবিরতি চুক্তির প্রথম ধাপ হিসাবে স্বাক্ষরিত হয়। অ্যালায়েন্স ফর টু স্টেটসের সহকারী প্রেসিডেন্ট এবং ইসরায়েলি বন্দির মুক্তি আলোচক গেরসন বাস্কিন এবং তার সহকর্মীদের অনেকেই, মানে যারা এবারের অস্ত্রবিরতি চুক্তির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অনেকেই, তারা তাই বিশ্বাস করেন যে আমেরিকার মধ্যপ্রাচ্য নীতিতে গুরুতর পরিবর্তন, মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রধান সহযোগী নির্বাচনে পরিবর্তন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আনকনভেনশনাল বা অপ্রথাগত কূটনীতি এবং ব্যক্তিগতভাবে গাজা সংকট সমাধানে তার সংযুক্তির ফলে এবারের চুক্তি একটা পরিণতিতে পৌঁছবে, এটা টিকে থাকবে। একটা দলের মত হচ্ছে এটা। কিন্তু এর বিপরীতে এর বিপরীতে জন মিয়ারসেইমার সহ অন্যান্য আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক পণ্ডিতেরা মনে করেন যে এই চুক্তি টিকবে না। কারণ কারণ বিগত আশি বছরে ইসরায়েল কখনো ফিলিস্তিনিদের সঙ্গে করা চুক্তি মেনে নিয়েছে বা পালন করেছে এই রকম কোনো উদাহরণ, এই রকম কোনো নজির নেই। প্রতিটা চুক্তি ছিল পরবর্তী প্রতারণার আগে সময় নেওয়ার একটা বাহানা মাত্র। তাছাড়া জায়নবাদের মৌলিক যে চরিত্র, তার সঙ্গে ফিলিস্তিন রাষ্ট্র কোনোভাবেই কিন্তু যায় না। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে হলে ফিলিস্তিন তো বটেই, আশপাশের আরও দু তিনটে আরব রাষ্ট্রের ভূমি দখল করতে হবে কিন্তু ইসরায়েলকে, এটাই তো গ্রেটার ইসরায়েল। ফিলিস্তিনের বাসিন্দাদের বিতাড়ন করতে হবে। ফলে মিয়ার সেইমারের মতে ইসরায়েলিদের সামনে ফিলিস্তিনিদের ওপর জাতিগত নিধন, গণহত্যা কিংবা গণবিতাড়নের বাইরে কোনো বিকল্প আদেও নেই। এছাড়া চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে তো ইসরায়েল ক্রমাগত চুক্তি লঙ্ঘন করে যাচ্ছেই। প্রতিটা সুযোগেই চুক্তি বাতিল করার চেষ্টা চালাচ্ছে ইসরায়েল। যেমন চুক্তি স্বাক্ষরিত হওয়ার মাত্র তিন দিনের মাথায়, অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর হামাস মৃতদের লাশ ফেরত দিচ্ছে না এই অজুহাতে, এই বাহানা দেখিয়ে রাফা ক্রসিং বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। পরে যদিও আমেরিকার চাপে দুদিন পর সেটা খুলে দিতে বাধ্য হয় ইসরায়েল, কারণ গাজার মাত্র সাতচল্লিশ শতাংশ এখন হামাসের নিয়ন্ত্রণে, তিপান্ন শতাংশ ইসরায়েলের নিয়ন্ত্রণে। সেখানে বহু লাশ থেকে থাকতে পারে। আবার হামাস নিয়ন্ত্রিত এলাকাতেও যুদ্ধের ধ্বংসাবশেষ সরানোর মতো ভারী যন্ত্রপাতি নেই। তুরস্ক যেগুলো পাঠিয়েছে সেগুলো ইসরায়েল তখনও রাফা সীমান্তে আটকে রেখেছিল। ফলে আগে যে কথা বললাম যে এই চুক্তির প্রথম ধাপই ছিল সবচেয়ে সহজ ধাপ, কিন্তু এর পরের ধাপ কি হবে আর সেটাতে যাওয়া হবেই বা কিভাবে তার কোনো কিছু স্পষ্ট নয়। এক্ষেত্রে এক্ষেত্রে গেরসন বাস্কিনের বক্তব্য হলো, ইতিমধ্যেই গাজায় মিশর, কাতার এবং তুরস্ক উদ্ধারকর্মী পাঠিয়েছে। মিশর এবং জর্ডানে ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসাবে মোতায়েন করার জন্য ফিলিস্তিনিদের প্রশিক্ষণ চলছে, যে কথা আগেই বললাম। চুক্তিতে ফিলিস্তিনিদের নিয়ে গঠিত টেকনোক্র্যাট সরকারের হাতে অস্ত্র সমর্পণে হামাস রাজি হয়েছে। সেই সরকারের সদস্য হিসাবে মিশর পনেরো জনের নামের তালিকা দিয়েছে। সেখানে ফিলিস্তিনের সবকটা দল উপদলের প্রতিনিধি রয়েছেন, রয়েছেন হামাসের প্রতিনিধিও। ইসরায়েল আলাদাভাবে পনেরো জনের নাম প্রস্তুত করছে। সব দেশের প্রস্তাবিত নাম থেকে ফিলিস্তিনি সরকার গঠিত হবে, সেই সরকারের কাছে হামাস তাদের অস্ত্র সমর্পণ করবে। আন্তর্জাতিক অর্থায়নে সেই অস্ত্র তাদের কাছ থেকে ক্রয় করে নেওয়া হবে এবং হামাস সদস্যদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে। কিন্তু এখানে এখানে সবচেয়ে মৌলিক যে প্রশ্ন বাদ পড়ে গিয়েছে সেটা হলো, এই প্রক্রিয়ার শেষে কি একটা স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে? মিয়ার সেইমারের ভাষায় এই চুক্তির ফলে তাৎক্ষণিক লড়াই বন্ধ হয়েছে, দৈনন্দিন ফিলিস্তিনিদের যে রক্তপাত আর প্রাণহানি সেটা বন্ধ হয়েছে বটে, এটুকুই পাওনা। এটাও টিকবে কিনা তা সময়ই বলে দেবে। কিন্তু এই চুক্তির ধারাবাহিকতায় ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে সেই সম্ভাবনা একদম শূন্য। আর চুক্তির কোনো পয়েন্টেও এই বিষয়ে স্পষ্ট করে কিছু বলা নেই। ওদিকে প্রথমবারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তো সদম্ভে প্রকাশ্যে ঘোষণা করেছেন যে কখনোই ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। ইতিপূর্বে প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকাকালে কেউ কোনো প্রধানমন্ত্রী ইসরায়েলের এই রকম ঘোষণা দেননি, যদিও তাদের সবারই হয়তো অঘোষিত নীতি ছিল এটাই। আর ফিলিস্তিন রাষ্ট্র গঠিত না হলে নিজ অধিকারের পক্ষে ফিলিস্তিনিদের অস্ত্র নিবারণ করা আদৌ কি সম্ভব হবে? আদৌ কি সম্ভব হবে? দল হিসাবে হামাস হয়তো থাকবে না, কিন্তু ফিলিস্তিনিদের স্বাধীনতার চেতনা এবং লড়াই সংগ্রাম কি থাকবে না? সে কারণেই সবাই সতর্ক করে বলছেন যে হামাস কোনো দলের নাম নয়, এটা চেতনা আর মতাদর্শের নাম। ফলে হামাসকে বিলুপ্ত করা হলেও স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র যতদিন না প্রতিষ্ঠিত হচ্ছে ততদিন শান্তি আসছে না, না ফিলিস্তিনে আর না মধ্যপ্রাচ্যে আর না ইসরায়েলে। তাই এই চুক্তি টিকিয়ে রাখতে হলে অবশ্যই এমন প্রক্রিয়া শুরু করতে হবে যা ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্নকে বাস্তব করে তুলবে। একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলে মন্দ লেগে থাকলেও অবশ্যই তথ্য দিয়ে গঠনমূলক মন্তব্য করে সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা কথা দিচ্ছি, আমরা মাথা পেতে সেগুলো গ্রহণ করব, সেই আপনাদের মতামত, আপনাদের মন্তব্য অবশ্যই গ্রহণ করব। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।